আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি শাড়ি গুঞ্জন। এখান থেকে আজকে আপনাদেরকে থ্রি পিস দেখাবো, গাউন দেখাবো, একটু পার্টিও টাইপের। বাট সবসময় যেটা হয় তারা কিন্তু আপনাদেরকে একদমই রেগুলার প্রাইসের চেয়ে অনেক কম প্রাইসে দিয়ে থাকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সো আজকেও কিন্তু একদম কম প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস গাউন। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস গাউন। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারটা যেটা খুলে দেখাচ্ছি, নুড গোল্ডেন টাইপের একটা কালার, এবং এটা পুরোটাই হচ্ছে আপনার কাজ করা পুরোটাই, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কিন্তু কাজ করা থাকছে।
হ্যাঁ, পিছনেও কাজ আছে।
ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, ভিতরে ইনার আছে।
ওকে, এগুলো বডি সাইজ হবে কি 40-42 না?
হ্যাঁ, 40 টাকা।
40-42। আর এটা ছোট বডি যাতে তারা পড়তে পারবেন, সাপোজ 38-36 যাদের বডি তারা পড়তে পারবেন।
হচ্ছে সালোয়ারটা
সাথে চুড়িদার আছে, আর ওড়নাটা নেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে, এটার দাম কত পড়ছে?
পড়বে 1000 টাকা।
অনলি 1000 টাকা ভিউয়ার্স, এত সুন্দর একটা গাউন। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জাম কালারটা, দেখুন কি সুন্দর একটা জাম কালার, ডার্ক একটা কালার। তারপরে আছে একদম লাইট গ্রেপ কালার, আছে মুভ পিঙ্ক কালার, তারপরে আছে হোয়াইট কালারটা, আর একটা কালার হবে পেস্ট কালার। দামটা কি
হ্যাঁ, 1000 টাকা। 1000।
1000 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন কয়েকটা। এটাও কি গাউন?
এটাও।
আচ্ছা, এটাও গাউনের মধ্যে, এটা একটু দেখাই। এটাতে গ্লিটারি ওয়ার্ক আছে, প্লাস সিকোয়েন্সের একটা কাজ করা আছে, এবং পুরোটাই হচ্ছে ম্যাচিং কাজ। গ্লিটারি কাজ যেটা এবং সিকোয়েন্সের কাজ, পুরোটাই ম্যাচিং কাজ। অল ওভার ড্রেসের সেম টু সেম কাজ করা, বডিতেও কাজ থাকছে। এটার সাথেও চুড়িদার হবে আর ওড়না হবে, এবং ওড়নাটা কি কাজ করা, তাই না?
হ্যাঁ, ওড়নাটা কাজ করা।
ওড়নাটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 1000 টাকা পড়বে।
1000 টাকা। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1000 টাকা, এবং এটা ডিসকাউন্ট প্রাইস।
এটা ডিসকাউন্ট
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা একই। আচ্ছা, কালার দেখাচ্ছি, অলিভ কালার, তারপর এটা হচ্ছে পেস্ট কালার, আছে মুভ পিঙ্ক কালার, আছে হোয়াইট কালার, তারপরে আছে বটল গ্রিন কালার, আর একটা কালার হবে এই যে নুট কালার। প্রাইসটা পড়ছে এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এগুলো হচ্ছে থ্রি পিস। এগুলো থ্রি পিস আছে, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন মোটামুটি চারটা। তো আমরা হচ্ছে নুট কালারটা খুলে দেখাচ্ছি। কাপড়টা হবে চুনরি কাপড়, ভিতরে ইনার আছে। কাজটা কিন্তু পাকিস্তানি আগানোর স্টাইলে কাজ করা অল ওভার ড্রেসে, ঠিক আছে? সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, কাপড়টা কিন্তু সিল্কের, দেখতে পাচ্ছেন, প্যান্ট কাটিং, ভিতরে ইনার করা আছে, ভিতরে ইনার করা হবে।
ভিতরে ইনার একটা ওড়না শুধু খুলে দেখাবো।
ওড়নাটা অর্গেনজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা এরকম একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে এই যে সি গ্রিন কালার, পেঁয়াজ কালার, আর একটা হবে গ্রেপ কালার। প্রাইসটা তো একই, 1000 টাকা।
হ্যাঁ, 1000।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে গ্রেপ কালারটা খুলে দেখাচ্ছি। এটার কাপড়টা হচ্ছে আবার আপনার এই যে সিল্কের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার করা আছে, ম্যাচিং কাজও আছে, কন্ট্রাস্ট কাজও আছে, এবং হাতাতে টার্সেল করা।
হাতা কাজ।
আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এ, ইভেন সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা থাকছে, দেখুন।
এই যে সালোয়ারের নিচেও কাজ করার, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটাও 1000 টাকা পড়বে।
1000 টাকা। আচ্ছা, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। প্রাইস পড়ছে 1000 টাকা। কালার দেখাচ্ছি, এর মধ্যে কালার হবে যে মুভ পিঙ্ক কালার আছে, আপনার পেস্ট কালার, আর একটা রয়েছে এই যে ল্যাভেন্ডার কালার। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন শাড়ি গুঞ্জনে। অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার শপ হচ্ছে 3/16, তৃতীয় তলা, ইসমাইল ম্যানশন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।